এখানে একটা ছবি দেখা দেখতে পারছো, এখানে কয়েকটা পরিমাপ দেওয়া আছে। তো এখানে এটা হচ্ছে ফাইভ, এটা টু, এটা সিক্স। বলছে এ বি সি ডি চতুর্ভুজের বা আয়তের ক্ষেত্রফল কত নির্ণয় করো, ঠিক আছে? এ বি সি ডি, তাহলে এ বি সি ডি চতুর্ভুজের বা আয়তের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে কি লাগবে আমাকে? ভূমি আর উচ্চতা লাগবে বা দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে, অর্থাৎ এ বি আর সি ডি দৈর্ঘ্য লাগবে, অথবা কি লাগবে? এ বি এবং সি ডির গুণফল লাগবে। এ বি সি ডির গুণফলই কিন্তু আমার ক্ষেত্রফল, এ বি আর সি ডির গুণফলই কিন্তু আমার ক্ষেত্রফল, ঠিক কিনা? বুঝছো কিনা? ওকে, দেখো আমরা যখন জ্যামিতিক সমস্যার সমাধান করি তখন আমরা যদি এক্সট্রা কিছু অঙ্কন করে নিই তাহলে আমার কিন্তু সমস্যাটা সমাধান সহজ হয়। তা আমাকে চিন্তা করি কোন জিনিসটা অঙ্কন করলে আমাকে ইজিলি সমস্যার সমাধান করতে পারবে। আমি যদি এই বি আর এন যোগ করি, দেখো এই যে একটা রেখা টানলাম, এই রেখাই কিন্তু সমস্যা সমাধানের পথকে ক্লিয়ার করে দিয়েছে। কিভাবে করতে হবে দেখো, এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে যার কিন্তু ভূমি আর উচ্চতা আমরা পেয়ে গেছি। ওই ত্রিভুজের সাথে আমার চতুর্ভুজের একটা সম্পর্ক আছে আছে আচ্ছা, তো এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে পাবো দেখো, মনে করো এই এ বি এন যে ত্রিভুজ, এর ক্ষেত্রফল আমরা দুই ভাবে পেতে পারি, ভূমি গুণ উচ্চতা, তাই তো? আমি এইটাকে ভূমি ধরবো, এটাকে উচ্চতা ধরবো, ঠিক কি না? আবার একই জিনিস এ বি কে ভূমি ধরবো আর বিসি কে উচ্চতা ধরবো, একই হবে কিনা? হবে। এ বি যদি ভূমি ধরি এবার বিসি উচ্চতা হবে। তাহলে এই ক্ষেত্রফলটা দুই ভাবে পাচ্ছি আমি, অর্থাৎ এ বি ইন্টু বিসি এর হাফ, এটা কিন্তু ভূমি, এটা উচ্চতা, বা এডি কে উচ্চতা ধরতে পারি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এটা কি পেয়েছি? এ বি এন ত্রিভুজের ক্ষেত্রফল। এই এ বি এন ত্রিভুজের ক্ষেত্রফল আরো একভাবে পাই, সেটা কি? হাফ ইন্টু বলো এ এন ইন্টু বিএম, ঠিক কি না? এ এম ভূমি, বি এম উচ্চতা, বুঝছো? আচ্ছা, এখানে কিন্তু মান দেওয়া আছে, এ এম এর মান কত? টু প্লাস সিক্স, আর বি এম হচ্ছে five, half into eight into five, half তাহলে ফোর ইকুয়াল টু টোয়েন্টি। এটা কিসের মান পেলাম? Half into A B into B C. আমার চতুর্ভুজের ক্ষেত্রফল চেয়েছে এ বি সি ডি চতুর্ভুজের, সেটা কিভাবে পাবো? A B into B C, A B into B C, তাই তো? তার মানে এই হাফটা রাখবো না, হাফ না রাখতে গেলে কি করতে হবে? টু দিয়ে গুণ করতে হবে উভয় পক্ষকে, into two equal to twenty into two. অতএব A B into B C equal to forty. A B into B C মানে কি? এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল। অতএব আয়তের ক্ষেত্রফল ফর্টি ইউনিট স্কোয়ার। বুঝছি কিনা? সবাই বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো কিনা? আমি আরো একভাবে করতে পারি, বিভিন্ন ভাবে করা যায়, ঠিক আছে? আমরা এইভাবে শিখলাম, সহজ পদ্ধতি।